Good morning. দেখুন আমি পাখা পুষতে এসেছি, আর ইনি দেখুন আমার দেখে দেখে এসছে। আমি যে মাথা ঘুরে উঁচুর দিকে তাকালে সেটা বোঝে না। পোচো পোচো পোচো। হ্যাঁ, নাটার সাথে থেকে থেকে আমি নাটা হয়ে গেছি। এটা পোচা হচ্ছে। মুখটাকে এরকম করেছিস কেন?
দেবো এবার দেখবে একদম।
একটু করে নাও না। বাবা কি ভারী, ছোটখাটো একটা, মানে বলতে পারেন হাতি ছোটখাটো। তুমি আমাকে তোলো একটু।
ধ্যাৎ, সরবে এখান থেকে, পাখা পুষছে এখানে ইয়ে করছে।
এই কেন সরবো কেন? হ্যাঁ, আমি কত কিছু বলতে চাই জানেন, কি বলবো, ভালোবাসা যখন তখন আমি বুঝতে পারি, কি জানি কি ভাবে, আর ফোন দেখে কি করে, আর বলে কি তোমার মতন নাকি।
হ্যাঁ,
আরে আমি তো আমার এ বাবা কি নোংরা, তুমি এত নোংরা গো। হ্যাঁ, কবে থেকে বলছি পাখাটা পুষতে, কিছুই তো পারো না গো। একটা কাজ করবে না ঘরে, সব আমার জন্য ফেলে রাখবে। সরো,
ওগুলো পোছো, ওগুলো পোছো, খাটের এগুলো পোছো।
কোনগুলো দেখি পুছে দি, দেখি দেখি দাও পুছে দি।
আরে
পুষতে পারলে তো পাখার মতন এও নোংরা হয়ে গেছে, একটু পুছে দি।
পুছবে ওগুলো?
আরে বাবা, কোনগুলো? ও।